সকালের জলখাবারটা প্রায় হয়েই এসেছে, আলুগুলো বেশ নরম হয়ে গেছে। আর দেখলাম জলটা মানে একটু টানতে গামাখা হতে একটু সময় লাগবে। সেই ফাঁকে ভাবলাম যে চলো রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিই। এই রান্নাঘরটা যখন আমি এক মাস পর ফিরি, এই রান্নাঘরটা না জাস্ট ঢোকা যাচ্ছিল না, এত পরিমাণে দুর্গন্ধ, চারিদিকে এত ঝুল, মাকড়সার জালগুলো জাস্ট মাথায় ঠিক ছিল। এতটা অপরিষ্কার, এতটা নোংরা হয়েছিল আমার এই স্বাদের রান্নাঘরটা। তোমরা তো জানোই, বিয়ের পর প্রথম যখন আমি এই বাড়িতে পা দিই তখন এই ঘরটার মধ্যে সবথেকে ভালো লেগেছিলো আমার এই রান্নাঘরটা। তো পরে মাঝখানে অবশ্যই রান্নাঘরে ঢোকার অধিকার আমার থাকেনি, কিন্তু এখন যখন আবার আমার ঢোকার অধিকার হয়েছে তখন আমি চেষ্টা করি সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখার। হয়তো সব সময় হয়ে ওঠে না, কিন্তু এতটাও নোংরা জঘন্য অবস্থা থাকে না। আসলে আমি যখন যাই আমার বাবার বাড়ি, বা বাবার বাড়ি তো নয়, আমি যখন হসপিটালে যাই তখন আমি তো হঠাৎ করে চলে যাই, কোনো প্রি প্ল্যান বা অন্য কিছু আগে থেকে তো থাকেনি যে পরিষ্কার করে গুছিয়ে বাগিয়ে রেখে যাব। যেমন ছিল, যে অবস্থায় ছিল সেই অবস্থায় চলে গিয়েছিলাম। ফেরার পর রান্নাঘরের এমন বেহাল অবস্থা দেখে আমার চক্ষু চড়ক গাছ যেমন হয়েছিল, আবার সত্যি কথা বলতে খুব রাগও হচ্ছিল। এমন তো নয় যে এই রান্নাঘরে রান্না হয়নি, শুধু দুটো মানুষের রান্না নয়, এই রান্নাঘরে বহু মানুষের রান্না হয়েছে, কারণ ওটাই ছিল সুযোগ। সে যাই হোক, তো রান্নাঘরটা প্রতিদিনই এই ঘরটাতে ঝাঁট মোছা হয়, আমি না থাকলেও হয়। কিন্তু সামান্য একটু ঝাঁটা নিয়ে যে মাকড়সার জালগুলো হয়েছে সেগুলো যে একটুখানি পরিষ্কার করে দিই, সেই মানসিকতাও মানুষের মধ্যে নেই। তো রান্নাঘরটা যখন ঢোকা যাচ্ছিল না, আমি বলার পরও তো ওনাদের রাগ হয়েছিল কেন আমি কথা বলছি। আমি তখন বলেছিলাম নিজেদেরও নাক আছে, আমারও নাক আছে, সবার নাকই সমান। সুগন্ধটাও যেমন মানুষের নাকে পড়ে, দুর্গন্ধটাও কিন্তু সেই নাক দিয়েই আর কি বোঝা যায়। সেই ঘর পরিষ্কার করতে মানে আমি আমার একে আমার বাবার ওরকম অবস্থা, মানসিক অবস্থা এরকম, তার উপরে ছোটো বাচ্চা, তার উপরে আবার ঘর দোর পরিষ্কার করতেই আমার মোটামুটি চার পাঁচ দিন সময় লেগে গিয়েছিলো। কারণ একদিনে একা হাতে তো সমস্তটা করা সম্ভব হয়ে ওঠেনি, আজ একটু কাল একটু এরকম করে করেই আমি ঘর দোর পরিষ্কার করেছিলাম। সে এত ধুলো বালি ময়লা ঝুল আমি বার করেছিলাম, মনে হচ্ছিলো যেন একটা মাস নয়, আমি একটা বছর এই ঘরটার মধ্যে থাকিনি। দেখো হয়েই গেছে প্রায় রান্নাটা, আর জাস্ট একটুখানি জলটা আর কি মরবে। আর এই যে পাতাগুলো এখন যেমন ভেসে আছে, একটুখানি ভাসা ভাসা লাগছে, সেটাও আর থাকবে না, একদম পুরো গা মাখা হয়ে যাবে। আর আমি বেছে বেছে আমার মেয়েকে এই পাতাগুলোই বেশি দিই, জানি পাতার সমস্ত রস বা পুষ্টিগুণ সবটাই সবজিটার মধ্যে মিশে গেছে, তাও আর কি মায়ের মন দিতে ইচ্ছে করে যে না তুই পাতাগুলি বেশি করে খা, কাঁচা দিলে তো আর খাবি না, কাঁচা পাতা মায়ের মতো মাই বা কোথায় খেত ছোটোবেলায়। হুম সে যাই হোক, তো সেই জন্য রান্না করার পর আমি ওইভাবেই ওকে দেওয়ার চেষ্টা করি। তারপরে ওটা যতক্ষণে আর কি হচ্ছে ততক্ষণে আমি পশ্চিম দিকের এই ঘরটাতে আসি। আগের দিনে মানে মাঝখানে আবার অশ্মির প্রচণ্ড শরীর খারাপও হয়েছিল। অশ্মির যখন শরীর খারাপ হয়েছিল, মানে আমি যখন ফিরি আমার শ্বশুরবাড়িতে, প্রায় তিন দিন অশ্মি আমার মানে সেই আমি না পারছিলাম স্নান করতে, না পারছিলাম খেতে। যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা তো জানোই বাচ্চার শরীর খারাপ হলে মাকে একদম ছাড়তে চায় না। সেই কয়েকটা দিন মানে দু তিন দিনের কথা বলছি, সেই দু তিন দিন আমার রুমটাতে কোনো ঝাড় মোছা কোনো কিছুই পড়েনি। এবং অশ্মির যত জামা কাপড় আমি ওয়াশ করছিলাম, অশ্মিকে নিয়ে নিয়েই ওয়াশ করছিলাম, আবার শোকাচ্ছিলাম, আবার এই এই ঘরেরই এই বিছানার এক কোণায় রাখছিলাম, গোছানোর অতটুকু সময় আমার হয়নি। আবার ওখান থেকে নিয়ে পরাচ্ছিলাম, আবার ওয়াশ করছিলাম, শোকাচ্ছিলাম, এখানেই রাখছিলাম। এই যে জামা কাপড়গুলো এখন আমি গোছাচ্ছি এগুলো গতকালের, গতকালকে জামা কাপড় তুলে নিয়ে এসে এখানেই রাখা হয়েছিল, আর গোছানো হয়ে ওঠেনি। অশ্মির কখন কি মুড হয় সেই মুডের উপর তো আমার কাজ করা, যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি বলে এতগুলো কাজ আমার এত ইজিলি, এত স্মুথলি, এত তাড়াহুড়োর মধ্যে বা টাইম বাই টাইম হয়ে যাচ্ছে। তো সেই জন্য আগে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, মশারিটা একটুখানি সরিয়ে রেখে দিলাম, কারণ এই বিছানাটাতে আমার শ্বশুরমশাই শুয়েছিলেন, তো সেই জন্য আর কি বিছানাটা বাগানোই আছে, তবু একটু যতটুকু আর কি অগোছালো ছিল এই কোণের দিকটা সেটা একটুখানি আর কি পরিষ্কার করে নিলাম। ওদিকে তো দেখলে জলখাবার আমার একদম রেডি, অশ্মি উঠে খেতে চাইলে ওকে আমি খাইয়ে দিতে পারবো। একটা বড় হেডেক থেকে মুক্তি পাই যখন এই জলখাবারটা বানানো হয়ে যায়, কারণ বাচ্চা মানুষ কখন ওঠে, কখন খিদে পায়, কখন কি হয় কেউ বলতে পারে না। দেখলাম এই আমি আগে একবার পরিষ্কার করেছি, মানে যখন বাবার বাড়ি থেকে এখানেতে ফিরি, কিন্তু ফিরলেও কি পরিষ্কার করলেও কি হবে, ওই যে বললাম সকালে করলে আবার বিকালে আরম্ভ হয়ে যায়, মাকড়সার জাল বোনা। তো সেই জন্য ভাবলাম যে যখন সিঁড়িটা ওখানে পরিষ্কার করলাম, এই ঘরের জানালাগুলো আর একবার একটুখানি ঝেড়ে নিই। তারপর তো দেওয়ালের ওখানগুলোতে এর আগে একবারই মাত্র পরিষ্কার করা হয়েছিল, মানে আমি যখন ফিরি তখনই পরিষ্কার করেছিলাম, তারপরেও দেখলাম যে আবার ওই মাকড়সার জাল হয়েছে, সেগুলো আর কি একটুখানি করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে ভালো করে ঘর দোর মানে ঘরের ভেতরটা যেখানে যা আছে আর কি সব কিছু ঝাড় দিয়ে নেবো। তার আগে অশ্মির যেই গাড়িগুলো, এই গাড়িগুলোকে দিনে দশবার আমি এই ঘর ওই ঘর মানে পজিশন আমি চেঞ্জ করতে থাকি। কারণ এই কিছুদিন আগে অশ্মির একটা ভাই ছোটো বাচ্চা খেলতে এসেছিলো, ওই খেলতে খেলতে পড়ে যায়, পড়ে গিয়ে তার মাথাটায় চোট পায়, মানে ওই একদম পুরো আলুর মতো ফুলে যায়। সেটা দেখে আমার খুব খারাপ লাগে, খুব ছোটো বাচ্চাদের কোনো কিছু হলে দেখবে ভেতরটা জাস্ট ফেটে যায়। তো সেই জন্য আমি এখন এই গাড়িগুলো একটুখানি সরিয়ে রাখারই চেষ্টা করছি। যখন অশ্মি থাকে একা, ও আনমনে খেলে ঠিক আছে, কিন্তু যখনই একের অধিক বাচ্চা হয় আমি চেষ্টা করি একটুখানি ঢুকিয়ে রাখার। আগে রাখতাম না, কিন্তু ওই বাচ্চাটি পড়ে যাওয়ার পর আমার মনে এখন ভয় ধরে গেছে। এই পড়া জিনিসটা মানে এমন মনের মধ্যে আতঙ্কর মতো বাসা বেঁধে রেখেছে, কেউ পড়ে গেলেই যেন বুকটা আমার ধড়াস করে উঠছে, মানে হাত পা পুরো কেঁপে যাচ্ছে। তো মনের মধ্যে পুরো আতঙ্ক হয়ে আছে। তো সেই জন্য গাড়িগুলোকে একটুখানি সাইডে সরিয়ে রেখে তারপর বাকি ঘর দোর সব কিছু আর কি ঝাড় দিয়ে দিলাম। এই ঘরটা ঝাড় দিতে দিতেই মহারানী আমার উঠে যায়, ওনার গলার আওয়াজ পাই, তাই সমস্ত কিছু বন্ধ রেখে একে ওর কাছে যাই।
কে উঠেছে? হ্যাঁ বাবা, বাবা তো কল কলকাতায়, কলতলায় বলতে যাচ্ছিলাম আমিও অশ্মির মতো, কারণ অশ্মি মাঝে মাঝে বলে বড় কখন সকাল হয়ে গেছে, মায়ের কত কাজ হয়ে গেল, তুমি এখনো ঘুম উঠছো, তুমি এখনো ঘুম থেকে ওঠোনি। এই মশারি ঢাকা দিয়ে কে শুয়ে আছে? মশারি ঢাকা দিয়ে কে শুয়ে আছে? আমাদের অশ্মি রানী। আমার সোনামা কই? সোনামা, সোনামা, সোনাটা, এটা আমার লক্ষ্মী ছেলে, আমার লক্ষ্মী মা। কি সুন্দর, দারুণ হয়েছে। মা কি হয়েছে মা? চলো ওঠো, এগুলোকে খুলতে হবে তো। হ্যাঁ কি ওষুধ? কোথায় ওষুধ? গ্লাস জারে আছে। আমার সোনা মারছে। বড় ওষুধ বাচ্চাদের হাতে দিলে বাচ্চাদের হাতে আ হয়ে যায়। তুমি কি জামা পরছো সবাইকে একটু দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও। ঘুরে ঘুরে নাচু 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 নাচু। নিউ ড্রেস পরেছি। দেখি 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 আবার আমাকে নাচু নাচু। এই new dress, new dress, new dress. এই কি কি বলো? হাতগুলো কি করেছো তুমি? হাত গুলো এ বাবা কি করে লাগলো? হ্যাঁ তুমি লাগালে? এ বাবা এই হাতেও লাগিয়েছো? ছোট বাচ্চা। এই দেখো ম্যাও যাবে, দেখো এই দেখো ম্যাও যাবে, দেখবে? এই ম্যাও যায় ম্যাও যায় ম্যাও যায় ম্যাও যায়। এইবারে দেখি, এইবারে দেখি, এই ম্যাও যায় ম্যাও যায় ম্যাও যায় ম্যাও যায়, এই ম্যাও যায় ম্যাও যায়। এবার হাত দেখি, হাত তোমার হাত দেখি, হাত। ভাত দিই, ডাল দিই, মাছ দিই, মাংস দিই, আমাদের মানা যা যা খেতে ভালোবাসে সব দিই। এই রান্নাঘরে, এই দেখি দেখি রান্নাঘরে ম্যাও যাবে, রান্নাঘরে ম্যাও যায়, রান্নাঘরে ম্যাও যায়, রান্নাঘরে ম্যাও যায়, যায় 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 যায়। চলো আমরা উঠে পড়ি, চলো। মেয়েটা, আমার মেয়েটা কেন উঠতে চাইছে না? দেখি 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 দেখি, এই যে আমার নিচে পড়ে যাচ্ছে গো, আমার নিচে পড়ে যাচ্ছে গো, আমার নিচে পড়ে যাচ্ছে গো, নিচে পড়ে যাচ্ছে রে। আমার সোনা দাঁড়িয়ে, আমার মনা দাঁড়িয়ে, তোমার আর কি করবো? আর কি করতে হবে? আবার করবো? চলো চলো, খেতে হবে আমার ছোনাটা, আমার জল খেতে হবে তো। দৌড়ালি সারাটা দিন তাই বলে অসুবিধা, দৌড়াবে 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 দৌড়াবে। এখন তো সকালবেলা, এখন সকালবেলায় কেউ খেলার মাঠ যায়? New dress, new ডিডিং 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 ডিডিং। ও বাবা, প্রিন্সেস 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 ঘুরছে রে। এই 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 প্রিন্সেস পড়ে গেছে। তুমি আমার প্রিন্সেস। আমার ডিডিং ডিডিং করে দাও তো, ডিডিং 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 ডিং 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 ডিং। চলো উঠে পড়ো, উঠে পড়ো। কি ওয়াও, কি সুন্দর ড্রেস। আমাকে একটু দেবে নাকি? দেবে না আমার সোনাটা? তোমার নয়। হ্যাঁ, এবার আমাকে আমাকে মা বলে একটুখানি আমাদের আদর করে দাও। চল, ওই দেখা ড্রেস, তোমার ড্রেস। চলো এবার আমরা বাইরে যাই, বাইরে যাবো। ডিডিং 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 ডিডিং। চল ছেড়ে দাও, চলো। ও এটা গড়িয়ে যাচ্ছে না, এটা না। চল। চলো এবার বাড়ি যেতে হবে, বাইরে যেতে হবে। চলো চলো বাইরে যাবো, বাইরে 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 যাবো গো, বাইরে চলে যাচ্ছে। আমি পড়তে গেলাম। বাঁচাও আসমি, আমাকে বাঁচাও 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 বাঁচাও। বাঁচাও বাঁচাও। আমাকে বাঁচাও বাঁচাও।
দিদি দাও না, চুলটা ধরে দিয়ে কামিয়ে দেবে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এতগুলো এতগুলো নখ, হ্যাঁ হ্যাঁ, এতগুলো রাক্ষসী, এতগুলো বানর, এতগুলো চোখ, এতগুলো কান, এতগুলো পাগুলো নখ,
ও চলো ওটা ওটা হয়ে গেছে।
এতগুলো পা নখ।
চলো ওঠো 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 পড়ে গেছি তো।
বাবালি। মা ওইটা ছিঁড়ে দাও, মা ওইটা ছিঁড়ে দাও না।
দেখি আমরা আয়না দেখি। মামে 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 মামে।
মা আমাকে
হ্যাঁ
আমার চালগুলো কোথায়?
কিগুলো?
চালগুলো
সোনাটা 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 সোনাটা। চলো।
আমার আজকে ঝোলটা
মানে তো পেস্ট কর। এই তো এইখানে পেস্ট ফেলে রেখেছে। আবার জল জলটা কিন্তু নতুন জামাটা ভিজে যাবে, খুলে দিতে হবে কিন্তু ভিজে গেলে। কি কি ওই জামাটা ওইরকমই গুটিয়ে যায়, বোকামি।
পড়ে যাচ্ছে।
আমাদেরও তো জামা গুটিয়ে গেছে, এই যে এই যে এই যে জামাটা কত গুটিয়ে গেছে, দেখো দেখো গুটিয়ে গেছে, দেখেছো? অমনি হয়। পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি পড়ে যাবি, দাঁড়া ব্রাশটা কর। ই কে ই করে রে, কে ই করে? দেখি তো, ভালো করে ধরো, ভালো করে ধরো, ছাড়ো না, ই করো, ই করো, ই ই ই ইটা কর ই। ফেল। আবার ই ই না না আবার ই। হুম হুম ছেড়ে ওটা ভাই দাঁড়া, পড়ে যাবি তো। মুখটা বাড়া, না দাঁত হয়ে যাবে।
আমার আমার দাঁড়ানো বলে এইটার মধ্যে দিয়েছি।
বাহ, না এবার জিভ টাং টাং।
বাবা
আচ্ছা ঠিক আছে, জিভ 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 বড় করে বার কর, বড় করে বড় করে বড় বড় করে বড় করে বার কর, বড় করে বার কর, হাঁ করে বার কর, বার কর, না করাবে না, জিভ বার কর, বার কর।